প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি লক্ষ্মীপুর সদর উপজেলার যেটা মান্দারী বাজার, গরু বাজার। এখানে আজকে মানে শেষ দিন, আগামীকালকে ঈদ উদযাপিত হবে, ঈদুল আজহা। ঠিক আজকে তার আগের দিনের আজকের এই গরু বাজারটি দেখা যাচ্ছে যে এখানে এখনো পর্যন্ত এখানে ক্রেতা এবং কি বিক্রেতা উভয় পক্ষে যে উপচে পড়া ভিড় রয়েছে। তো আমরা জানবো যে আসলে এখানে যারা এখানে বিক্রেতা আছে তারা কি এই অঞ্চলের মানে লক্ষ্মীপুর জেলার নাকি লক্ষ্মীপুর জেলার বাহিরে বিক্রেতা আছেন, আর তাদের কাছ থেকে জানবো। আর যারা এখানে ক্রেতা আছেন তাদের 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 কাছ থেকেও জানবো যে আসলে তারা কি আসলে লক্ষ্মীপুর মান্দারী বাজারের যে আশপাশের এলাকা নাকি দূর দূরান্ত থেকেও এসেছেন যে আসলে এই গরু বাজারে গরু দেখার জন্য, কেনার জন্য। বিষয় বিষয়টা আপনাদের কাছে জানা। এখানকার আসলে যারা গরু ব্যবসায়ী আছে তাদের কাছ থেকে জানবো যে আসলে ওনারা কোথা থেকে, আপনার গরুগুলো কোথা থেকে আনছেন?
আমার গোলা গরুগুলো আমার খামারে লালিত পালিত হয়,
মানে আপনার মানে কোথায় বাড়ি আপনার?
করিতলা, কমলনগর করিতলা।
কমলনগর থেকে আসছেন। আপনার গরু কয়টা আনছিলেন,
আমি গরু আনছি ছয়টা।
কয়টা বিক্রি হয়েছে?
আমি একটু আগে আসছি, আমার তিনটা বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ, আর তিনটা আছে এখনো।
যদি বলি যে গতবারের মতন মানে ন্যায় বিক্রি হয়েছে সে বিষয়টা জান।
বিক্রি হয়েছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালোই বিক্রি হয়েছে। কিন্তু এবার খাদ্য যে সমস্যা ছিল গরুর, ওই হিসাবে তেমন একটা দাম আসে নাই, মানে পর্যাপ্ত দাম আসে না ওই হিসাবে। এমনিতে আলহামদুলিল্লাহ বিক্রি হয়েছে।
প্রত্যেক গল্লি দিয়ে গরু বাইরে হইতেছে।
খাবার খাবারের খাবার যদি অভাব না থাকতো তাহলে হয়তো সহজ হতো।
স্বেচ্ছাসেবক ভাই ছাগল বিক্রি হচ্ছে, ভলান্টিয়ার ভাই ফলো করেন।
বাজারের যে বিক্রেতা আপনার মানে যে কেনার জন্য এসেছিলেন, আমরা জানবো যে ওনার কাছ থেকে আসলে আপনার কয়টি গরু দেখেছেন এই এই মতো পর্যন্ত?
গরু বাজার দক্ষিণ পাশ গরু বিক্রি হচ্ছে, কেউ খাতায় লিখে রাখবেন না, গরু বিক্রি করে খাতায় লিখে রাখবেন না,
দেখছি আমরা আসরের পর থেকে মোটামুটি অনেকগুলাই দেখছি, এখনো মানে মিল মতো মিলাতে পারিনি আর কি।
আপনি কোথা থেকে আসছেন গরু কেনার জন্য? এখানে হাজিপাড়া থেকে এসেছেন।
হাজিরপাড়া থেকে
আপনার এ পর্যন্ত কয়টা গরু দেখেছেন?
গরু বিক্রি করে খাতায় লিখে রাখবেন না, কোনোভাবে আপোষ মীমাংসা করবেন
দেখছি দশ বারোটার মতো দেখছি।
আসলে মানে কেনা হয়নি কেন সে বিষয়টা জানতে চাচ্ছি, মানে দামের কারণে নাকি অন্য কোনো কারণে?
না। আসলে অত্যন্ত প্রয়োজনীয় জিনিস।
আজকের বাজারে পছন্দের গরু এখনো ওরকম মিলাতে পারতেছি না আর কি, দামে এবং পছন্দে মিলে এখনো হচ্ছে না, এই কারণে এখনো নেওয়া হয়নি।
গরু বাজারে দেখলাম যে এখানে দুইটি কাউন্টার রয়েছে। প্রথম কাউন্টার এক নম্বর এটা, আর দুই নম্বর কাউন্টার এখানে এটা। আর এখানের মধ্যে দেখলাম যে আইন শৃঙ্খলার সুন্দর ব্যবস্থা রয়েছে।
গরু ব্যবসায়ী ভাইদেরকে একটা কথা বলা আছে, যেখানে মানুষ হাঁটার অসুবিধা হবে গরু একটু পাতলা করে বাঁধেন।
এখানে প্রশাসনের লোক রয়েছেন, পুলিশ সদস্য রয়েছেন। আর এখানের মধ্যে যারা বিক্রেতা এবং ক্রেতা উভয় পক্ষ তাদের কথা জানলাম।
স্বেচ্ছাসেবক ভাইদের অনুরোধ শুনেন, শৃঙ্খলার সাথে বিক্রি করেন।
বিক্রেতারা যারা বিক্রি করছেন আসলে তারা বলতেছেন যে তাদের যে খাবার, যে গরুর খাদ্য, যে গরুর খাদ্যটা খাওয়া হয়েছে, অর্থাৎ খাবারটা খরচ হয়েছে তার তুলনামূলক বাজার মূল্যটা কম।
স্বেচ্ছাসেবক ভাইদের অনুরোধটা শুনেন, শৃঙ্খলার সাথে বিক্রি করেন।
আর এখানে যারা কেনার জন্য এসেছিলেন আসলে তারা তাদের কথা হলো যে আসলে এখানের মধ্যে গরুর দাম এখনো মানে আসলে বেশি তাদের কাছে মনে হচ্ছে, সেজন্য এখনো পর্যন্ত অনেকে গরু কিনতে পারেন নাই এবং পছন্দ গরু অনেকে চলবে।
অন্তর ভাইয়ের ঘোষণা, স্বেচ্ছাসেবক ভাইরা গরু ব্যবসায়ীদেরকে বুঝে রাখবেন, আমাদের গরু বাজারের জমজমাট টাইম এগারোটা। গরু
এগারোটা পর্যন্ত।
আল্লাহর রহমতে ইনশাল্লাহ আমরা আশা করি রাত্রে আমাদের গরু বাজার চলবে এবং আমাদের সুন্দর সুশৃঙ্খলভাবে এখনো চলছে, এগারোটা পর্যন্ত আরো সুন্দরভাবে চলাবো এই আশাটুকু আমরা রাখি। এবং ক্রেতা বিক্রেতা উভয় এখানে আছে এবং বিক্রেতাও আছে, ক্রেতাও আছে, সবাই এখনো গরু দেখতেছে, গরু কেনার জন্য হাঁটতেছে।
শামসু ভাই বাজারের ভিতরে গেছে, ভলেন্টিয়ার ভাইরা যার যে জায়গায় স্পট আছে স্পটে থাকেন।
তাই আমরা ক্রেতাদের সুবিধার্থে এগারোটা পর্যন্ত আমাদের এই বাজার আমরা বহাল রাখি।
অনেকগুলা বাজারের ভিতরে গরু বিক্রি হচ্ছে।
আশা করি এগারোটার আগে আমরা বাজার সুন্দর সুশৃঙ্খলভাবে চালাই শেষ দেওয়ার চেষ্টা করব।
প্রত্যেক গলির স্বেচ্ছাসেবক ভাইরা রিসিট ছাড়া গরু বাইরে হইতে দিবেন না।
এগারোটার পরে আমরা বাজার রাখার চেষ্টা করবো না, বাজার রাখবো না। আসলে দেখেন, একটা কোরবানি যে লক্ষ লক্ষ টাকা দিয়ে দিতে পারে, সে যদি হাসিলের টাকা না দিয়ে সামান্য টাকা আমাদের এখানে না দিয়ে চলে যায়, তাহলে তাদের ওই কোরবানির একটা অংশ আমরা মনে করি আমাদের রয়ে গেছে এবং সে কোরবানটা সামান্য এই টাকার জন্য তার হালাল হলো না, হারাম হয়ে গেল। তো আমরা এই যারা ক্রেতা তাদেরকে অনুরোধ করব যে সামান্য টাকার জন্য নিজের কোরবানকে যেন হারাম না করে হালাল করে নেয়, এই অনুরোধটুকু আমাদের থাকবে।
মাঠের পূর্ব পাশে অনেকগুলা গরু বিক্রি হচ্ছে, ভলান্টিয়ার ভাইরা ফলো করেন, যেখানে বিক্রি হবে।
আমরা।